হাফেজ মোহাম্মদ তানভীর আহমেদ চলে আসেন। হাফেজ মোহাম্মদ তানভীর আহমেদ, হাফেজ মোহাম্মদ তানভীর আহমেদের হাতে হিলফুল ফুজুল যুব সংগঠনের পক্ষ থেকে একটি প্রশংসাপত্র এবং নগদ টাকার চেক তুলে দিচ্ছেন আমাদের অত্র অঞ্চলের মুরব্বী উস্তাদ হাফেজ হযরত মাওলানা সাব্বির আহমেদ রুবেল এবং মোহাম্মদ নয়ন ভাই ও আমাদের সবার সুপরিচিত ব্যক্তি আব্দুল মান্নান ভাই। আমাদের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসছি, বিশেষ করে সেই ভিডিওটা দাসেরগাঁও মানুষের জন্য খুব আনন্দের একটা ভিডিও। কায়স্থপল্লী যুব সমাজ হিলফুল ফুজুল সংগঠনের উদ্যোগে কটিয়াদী এবং পাকুন্দিয়া দুই থানাভিত্তিক একটা হিফজুল কোরআন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেই হিফজুল কোরআন প্রতিযোগিতায় আপনাদের প্রতিষ্ঠান দাসেরগাঁও দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসার ছাত্র হাফেজ মোহাম্মদ তানবীর, মধ্যেও সহিলা মদন নেত্রকোনার কৃতি সন্তান হাফেজ মোহাম্মদ তানবীর, সে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে দুই থানার মধ্যে তৃতীয় স্থান অর্জন করেছেন দাসেরগাঁওয়ের ছাত্র মোহাম্মদ তানবীর আহমদ। এবং তাকে সাংবাদিক তার মনের অনুপ্রেরণা জিজ্ঞেস করতেছিলেন, তার মনের যে আশা আকাঙ্ক্ষা, তার আনন্দের বিষয়ে সাংবাদিক তার সাথে কথা বলতেছিলেন। তার সাথে ছিল তার ক্লাস উস্তাদজি হাফেজ মোহাম্মদ মুশাররফ সাহেব, উনিও সাংবাদিককে দেশবাসীর কাছে আমাদের মাদ্রাসা এবং ছাত্র সম্পর্কে নিজের অভিব্যক্তি পেশ করলেন। অত্র মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ মুশাররফ সাহেব, তিনি তার ছাত্র এবং মাদ্রাসার বিষয়ে তার অভিব্যক্ত পেশ করলেন সাংবাদিকের কাছে। দাসেরগাঁওয়ের যারা আছেন, দেশি প্রবাসী, দূরের কাছের যে সমস্ত ভাইয়েরা আছেন, সবাই আপনাদের মাদ্রাসার স্বার্থে, দ্বীনি প্রচারের স্বার্থে সবাই আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনাদের এলাকার প্রতিষ্ঠানের সুনাম সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে। আল্লাহ পাক যেন আমাদের প্রতিষ্ঠানের প্রত্যেকটা ছাত্রকে কোরআনের খাদিম হিসাবে কবুল করে, দ্বীনের একজন মুখলিস বান্দা হিসাবে কবুল করে। আমি সকলের কাছে দোয়া চাই এবং আশা রাখি আপনারা সবাই আমার ভিডিওটা মাদ্রাসার স্বার্থে, কোরআনের স্বার্থে আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন। আমার আহবাব যারা আছেন, কাছের এবং দূরের বন্ধু বান্ধব সবাই ভিডিওটা শেয়ার করবেন।
তার কাছে চলে যাব। হ্যাঁ, শুনবো তার এই আজকের এই প্রোগ্রাম নিয়ে তার মনে কতটুকু আনন্দ, খুশি এবং আল্লাহকে খুশি করার জন্য তারা যে কতটুকু শ্রম দিয়েছে, এই উদ্যোগে একটু শুনবো তাদের কাছ থেকে। হুজুর বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া যে আমরা আমাদের হিলফুল ফুজুল সংগঠনের উদ্যোগে এত বড় সুন্দর একটা আয়োজন করেছে। আয়োজকদের সর্বপ্রথম আমি যারা এই আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ জানাই এবং যারা এখানে অংশগ্রহণ করছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং যারা শিক্ষক মণ্ডলী আছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং যারা উপস্থিত যারা আছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আজকের এই আয়োজনটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে যে আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আমি দাসেরগাঁও দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসার সভাপতি। আমার মাদ্রাসা থেকে একজন পার্টিসিপেন্ট জয় হয়েছে, এর জন্য আমি খুব গর্বিত, আমি খুব আনন্দিত। এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানকে আমি বলি, হ্যাঁ, যাতে করে সবসময় এই প্রতিযোগিতার জন্য সকল প্রতিষ্ঠান যাতে এগিয়ে আসে এবং প্রতি বছর যাতে আমরা সুন্দরভাবে এই অনুষ্ঠানটা করতে পারি, এই আশা প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করলাম।
আপনার কাছে আরেকটা প্রশ্ন, এই যে প্রোগ্রামগুলি করে এই ছেলেরা, যুবক ছেলেরা কোনো গানের অনুষ্ঠান করতে পারতো, কোনো কনসার্ট করতে পারতো, এগুলি মানে বঞ্চিত, এগুলি থেকে তারা বের হয়ে তারা এরকম কোরআন প্রতিযোগিতা করেছে, এতে আপনি খুশি না?
আলহামদুলিল্লাহ, আমি
আর ভবিষ্যতে এমন ধরনের প্রতিযোগিতা হোক, আপনি চান না?
জি, আমি চাই ভবিষ্যতে আরো এরকম প্রতিযোগিতা জায়গায় জায়গায় হোক।
আচ্ছা, আপনাকে।